গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বৃষ্টির মরশুমে বৃষ্টি দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো বৃহস্পতিবার সকাল থেকে এত বৃষ্টি, শুক্রবার সকালবেলা তোমাদের দাদাভাই না বলে আর পারলো না যে আমাকে এবার খিচুড়ি করে দাও। আসলে কী বলো তো, তোমাদের দাদাভাই ভীষণ খিচুড়ি ভালোবাসে, তো তারই জোগাড়যন্ত্র করতে শুরু করে দিয়েছি রান্নাঘরে। প্রথমেই দেখছো সমস্ত ভাজাভুজির জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি সবজিগুলোতে। আর এই যে এবার একে একে কড়াইতে ধোয়া ওঠা তেলে এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নেবো। প্রথমেই আলুটা ভেজে নিচ্ছি, আর আলুটা না বেশ বড় সাইজ ছিল, তাই জন্য চাক চাক করে কাটবো ভেবেছিলাম, কিন্তু বড় বলে মিডিল থেকে আবার হাফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর খিচুড়ির সাথে না ঝুরি আলু ভাজার থেকে আমার মনে হয় এরকম চাক চাক করে আলু ভাজা কাটাটা বেশি ভালো লাগে, মানে ভাজাটা বেশি ভালো লাগে। তো তোমাদের কি মনে হয় একটু কমেন্টে জানিও তো। আর হ্যাঁ, কে কে খিচুড়ি লাভার আছো সেটা তারাও কিন্তু হাত তুলো, কারণ আমি কিন্তু খিচুড়িটা খুব একটা ভালোবাসি না। তবে হ্যাঁ, একবেলা ভালো মতন খেয়ে নিই, কিন্তু সবসময় খিচুড়ি খেতে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে বৃষ্টি হলে তোমাদের দাদাভাই উফ এত খিচুড়ি পাগল কি বলবো। আর এই যে দু পিস বেগুন দেখে আমাকে আবার কিপটে ভেবো না, কিন্তু সেদিন বেগুন ছিল না গো, ওই দু পিসই ছিল, মানে একটাই ছিল, সেটা মিডিল থেকে হাফ করেছি। তারপরে দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, কেটে এই সরি ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য। পাশে কিন্তু চালে ডালে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা এবং কাঁচা লঙ্কা বাটা, এই দিয়ে খিচুড়ির ফোড়নটা দেবো, যেহেতু আজ নিরামিষ শুক্রবার। আর একদম প্রথমেই কড়াই শুকনো খোলাতে ভেজে নিয়েছিলাম পাঁচফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো সেটাকে একটু ডাস্ট করে রেখেছি, ওটা শেষে ছড়িয়ে দেবো। আর এই দেখো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আমার রেডি। এটা কিন্তু তোমাদের দাদাভাই সকালবেলা খাচ্ছে জানো তো। আর একটু পাঁপড় হলে হতো ভালো, দেখি দুপুরবেলা যদি ভাজতে পারি। সকালটা তো আগে কাটুক, কি বলো? তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি।
প্রতিদিন এই পাখিটা আসে, এই পাখিটা না, আসলে এখানে এত সুন্দর সুন্দর কিছু পাখি আসছে, আমি যখনই ভিডিও করতে যাই, মানে পাখিগুলো আমি দেখি, পরে ভিডিও করার কথা ভুলে যাই, যখন করি তখন হয়তো আর থাকে না। এই সেই পাকা পেঁপেটাকে এত সুন্দর করে খাচ্ছে। তো কালকে বাবা দেখে বলছে যা পেঁপেটা খেয়ে না, আমি বললাম থাক পেঁপেটা থাক, কারণ পেঁপেগুলো খাওয়া হয় না। দেখে চলে গেল, ওদিকে চলে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কর্তা গিন্নি মিলে বেরিয়ে পড়েছিলাম একটু দরকারে। তো রাস্তায় জলে এত অসুবিধা হচ্ছে যাতায়াতে কি বলবো। তবে বর্ষার ওয়েদারে চারপাশে এত সুন্দর সবুজ হয়ে থাকে, ভীষণ সুন্দর লাগে। তো কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে দেখো আমরা এখন, আর এই যে রেলগেটের সামনে এসে দেখছি মায়ের আরতি হচ্ছে, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো। টাটা।